আসসালামু আলাইকুম football প্রেমীরা, ভালবার্দের সাথে নুনেজের চ্যানেল বন্ধ করতে পারলেই শেষ উরুগুয়ে। কলম্বিয়ার বিপক্ষে ড্র করার পর রেফারির একাধিক সিদ্ধান্ত নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিলেন ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র। তার একটি ছিল বিয়াল্লিশ মিনিটে ভিনিসিয়াস জুনিয়রকে বক্সের ভেতর ফেলে দেওয়ার পরও পেনাল্টি না দেওয়া। ম্যাচের পরদিন আয়োজক সংস্থার প্রকাশিত বিশ্লেষণে দেখা যায় আসলে ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত হয়েছিল ব্রাজিল। ফলাফল এক এক গোলে ড্র হয়েছিল ম্যাচ, যার ফলে ব্রাজিলের পরবর্তী প্রতিপক্ষ উরুগুয়ে। আগামীকাল বাংলাদেশ সময় সকাল সাতটায় মুখোমুখি হবে উরুগুয়ে বনাম ব্রাজিল। এই ম্যাচের আগে শক্তি এবং সামর্থ্য দুই দিক দিয়ে এগিয়ে থাকবে উরুগুয়ে। উরুগুয়ের মূল শক্তি তাদের ভালবার্দে, পেলেস্ট্রি এবং নুনেজ। এই তিনজনকে যদি ব্রাজিল আটকাতে পারে তাহলে উরুগুয়ের বিপক্ষে জয় পেতে পারে সিলেসাওরা। ভালবার্দের সাথে যেভাবেই হোক পেলেস্ট্রি এবং নুনেজের চ্যানেল বন্ধ করতে হবে ব্রাজিলকে। শেষ চার ম্যাচে পাঁচটি গোল আদায় করে নিয়েছেন নুনেজ। ইউএসের বিপক্ষে এক শূন্য গোলে জয়ের ম্যাচে নিজেকে সেভাবে মেলে ধরতে না পারলেও বড় ম্যাচের দলের প্রয়োজনে যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তিনি। আর তাই তাকে আটকানোর জন্য গুরু দায়িত্ব নিতে হবে গুইমারেজ এবং এডার মিলিতাওকে। বিপদ এখানেই শেষ না, এখানে আছে ভালবার্দে। রিয়াল মাদ্রিদে ভালবার্দে এবং এডার মিলিতাও দুজন একই ক্লাবের হয়ে দীর্ঘদিন ধরে খেলে আসছেন, তাই তার শক্তি এবং দুর্বলতা ভালো করে জানা আছে তার। ওয়ান বনাম ওয়ান, বল হোল্ড করতে পারা, কি পাস, লং শটে ভালবার্দে খুবই স্ট্রং। যদি এ ভালবার্দে ফাইনাল থার্ডে বল সাপ্লাই দিতে না পারে তাহলে নুনেজ এখানে একা হয়ে পড়বে, যেটার ফায়দা ব্রাজিল পুরোপুরি নিতে পারবে। এছাড়া আক্রমণ ভাগে ব্রাজিলের একজন প্রপার নাম্বার নাইন লাগবে। বিনি, রদ্রিগো তারা উইঙ্গার, আর দীর্ঘদিন ধরে ব্রাজিল একজন প্রপার নাম্বার নাইনের অভাব বোধ করছে। তাই এই ম্যাচে এন্দ্রিককে শুরুর একাদশে খেলানো উচিত বলে আমি মনে করি। অন্তত আরাহুর মতো ডিফেন্ডার যেখানে আছে সেখানে একজন প্রপার নাম্বার নাইন ব্রাজিলের প্রয়োজন। কিন্তু যদি খেলা নব্বই মিনিটের সমতায় শেষ না হয় তাহলেও বিপদ এড়াতে পারবে না ব্রাজিল। পেনাল্টি শুটআউটে ব্রাজিলের এই দলটি এখনও আনাড়ি, তাই যা করতে হবে প্রথম অর্ধে ব্রাজিলকে লিড নিতে হবে এবং সেই লিড দ্বিতীয় অর্ধে ধরে রাখার জন্য ডিফেন্সিভ মোডে খেলা চালিয়ে যেতে হবে। অর্থাৎ লো ব্লক ডিফেন্স যাকে বলে ঠিক সেটাই করতে হবে ব্রাজিলকে। কিন্তু এটার জন্য অন্তত উরুগুয়ের বিপক্ষে লিড নিতেই হবে। এর পাশাপাশি থ্রেট ক্রিয়েট করতে হবে। এজন্য মার্টিনেল্লিকে যদি শুরুর একাদশে না রাখা হয় তাহলে দ্বিতীয় অর্ধে দ্রুত মাঠে নামাতে হবে তাকে।
ওয়াইড এরিয়া থেকে হাফ স্পেস এবং এরিয়াল অর্থাৎ লং রেঞ্জের একটা এরিয়া কভার করতে পারেন তিনি, যেটা প্রতিপক্ষকে বেশ ভোগাবে। তবে আমি চাই এই ম্যাচের জন্য অবশ্যই একজন নাম্বার নাইনকে খেলানো হয়ে থাকে। আপনাদের কি মনে হয় উরুগুয়ে বনাম ব্রাজিল এই ম্যাচে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।